দুই মিলিয়ন পাউন্ড মূল্যের গাড়ি চুরির অভিযোগে সংঘবদ্ধ চক্রের নেতাসহ বারো জনের কারাদণ্ড দেওয়া হয়েছে। ইংল্যান্ডের তিনটি কাউন্টিতে বাড়ির সামনে থেকে দুই মিলিয়ন পাউন্ড মানে বিশ লক্ষ পাউন্ড মূল্যের বিলাসবহুল গাড়ি চুরি করে একটি সংঘবদ্ধ চক্রের হোতাদের কারাদণ্ড দেওয়া হয়েছে। সাউদাম্পটনের জর্জ বেরি এবং বেঞ্জামিন ক্রস নেতৃত্বাধীন এই বারো সদস্যের চক্র দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত হ্যাম্পশায়ার, ডরসেট এবং উইলশায়ারে জুড়ে একশো ষাটটি গাড়ি চুরি করে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বেশিরভাগই মালিকদের বাড়ির ড্রাইভওয়ে থেকে চুরি করা হয়েছে, যখন আসলে বা এই গাড়ির মালিকরা বাসায় ঘুমিয়েছিলেন। চুরি হওয়া গাড়িগুলো পরে নিয়ে যাওয়া হতো একটি চপ শপে, সেখানে সেই গাড়ির একেবারে যন্ত্রাংশগুলো খুলে বিক্রি করা হতো। গাড়িগুলোর মধ্যে ছিল Land Rover, Range Rover, Jaguar, Mercedes, Audi, তারপরে বেন্টলি, লেক্সাস, হুন্ডাই, সিট্রোয়েন, তারপরে ফোর্ড এবং মোটর সাইকেল সহ বেশ কয়েকটি ফোর্ড ভ্যান, যার ভিতরে হাজার হাজার পাউন্ড মূল্যের যন্ত্রপাতি ছিল, জানিয়েছে হ্যাম্পশায়ার কনস্টেবুলারি। বত্রিশ বছর বয়সী জর্জ বেরিকে সাউদাম্পটন ক্রাউন কোর্টে ছাপ্পান্ন মাসে কারাদণ্ড দিয়েছে চুরি এবং চুরি করা পণ্য ব্যবস্থাপনা এবং অপরাধমূলক সম্পদ রাখার অভিযোগে। পঁচিশ বছর বয়সী বেঞ্জামিন ক্রস, যিনি বার্জ বাজলেডেন এলাকার বাসিন্দা, তাকে চৌষট্টি মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং একই অভিযোগে পাশাপাশি ন্যায় বিচারের কার্যক্রম বাধাগ্রস্ত করার অভিযোগেও দোষী সাব্যস্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আদালতে এই অপরাধী চক্রকে একটি অত্যন্ত দক্ষ এবং বাণিজ্যিক উদ্দেশ্যে পরিচালিত সংঘবদ্ধ অপরাধ সংগঠন হিসেবে বর্ণনা করা হয়, যেখানে বেরি এবং ক্রস নেতৃত্বে ছিলেন। তারা সিগন্যাল বুস্টার ব্যবহার করে কিলেস গাড়িগুলোর সিগন্যাল প্রতারিত করত, মানে গাড়িগুলোর হ্যাক করে ফেলতো, যাতে মনে হয় গাড়ির কি ফবটি তাদের গাড়ির কাছেই আছে, ফলে সহজেই দরজা খুলে যেত। আবার সিগন্যাল জ্যামার ব্যবহার করে গাড়িগুলো লক হওয়া আটকাতো। মালিক বুঝতেও পারতো না তারা তিনি যখন লক করতে গিয়েছেন তার কি ফবটি কাজ করেনি। পরে রাতের বেলা চক্রের সদস্যরা ফিরে এসে গাড়িটি নিয়ে যেত। বিচারকরা এই ঘটনাটিকে ভয়ঙ্কর এবং আতঙ্কজনক বলে উল্লেখ করেন এবং পুলিশকে অসাধারণ এবং নিখুঁত তদন্ত পরিচালনার জন্য প্রশংসা করেন। মোট চুরি হওয়া একশো ষাটটি গাড়ির মধ্যে ছিয়াত্তরটি হ্যাম্পশায়ার, আঠাশটি ডরসেট এবং তিনটি ওয়েলশায়ার থেকে নেওয়া হয়েছে বলে জানা গেছে। ডিটেকটিভ কনস্টেবল পল বিসলি জানান যে এই দলটি অধিকাংশ গাড়ি রাতের অন্ধকারেই চুরি করেছে, যখন মালিকরা গভীর ঘুমেছিলেন। এত পরিবার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেকে মানসিকভাবে ভেঙেও পড়েছেন। তিনি আরও বলেন, গাড়ি চুরি মানুষের দৈনন্দিন জীবনকে সম্পূর্ণভাবে বিঘ্নিত করতে পারে। অফিস যাতায়াত, স্কুল সন্তানদের স্কুলের সন্তানদের আনা নেওয়া, কেনাকাটা বা সামাজিক জীবনে যে অংশগ্রহণ, সব কিছুতেই এই এর ফলে প্রভাবিত হয়। রেচেল মুরান একত্রিশ বছর বয়সী, সাউদাম্পটনের বাসিন্দা। অপরাধমূলক সম্পদ রাখার অভিযোগে বারো মাসের কারাদণ্ড পেলেও আঠারো মাসের জন্য স্থগিত সাজা দেওয়া হয়েছে। ব্র্যাডলি পেডিক, তার বয়স হচ্ছে বাইশ, সাউদাম্পটন, তিনিও সাউদাম্পটনের বাসিন্দা। চুরি এবং চুরি করা পণ্য ব্যবস্থাপনা ষড়যন্ত্রে দোষী সাব্যস্ত হয়ে ছত্রিশ মাসের কারাদণ্ড পেয়েছেন। আরেকজন অভিযুক্ত শার্লট ট্রেভাস, যার বয়স হচ্ছে চব্বিশ, যিনি বাসেলডনের বাসিন্দা, সাউদাম্পটনের বাসিন্দা। অপরাধমূলক সম্পদ রাখার এবং ন্যায় বিচারের কার্যক্রম বাধাগ্রস্ত করার অভিযোগে আঠারো মাসের স্থগিত সাজা পেয়েছেন। চক্রের আরও সাত সদস্যের সাজা আগামী মাসে ঘোষণা করা হবে বলে জানা গেছে। Asma Masum, Runner T V, London.